মহাকুম্ভ যাত্রা শুরু, ব্যাগ প্যাকিং হয়ে গেছে, এখন তাপসদা আসছে, গাড়ির অপেক্ষা, গাড়ি ঢুকে যাচ্ছে। আর আমরা রেডি। রাত নটা বাজে এখন, নটার সময় বেরোচ্ছি। কথা ছিল দুপুরবেলায়, কিন্তু একটু কাজ চাই, কাজের চাপে একটু লেট হয়ে যায়। ওই মা আসছে ছাড়তে, ওই গাড়ি চলে এসছে। গুড মর্নিং অল, আজকে ছয় ফেব্রুয়ারি, আমরা সাসারাম পার করেছি, বারাণসী থেকে এইটটি কিলোমিটার পেছনে। সারা রাত রাইড মানে সরি ড্রাইভ হয়েছে। আর সাসারাম থেকেই জ্যাম, কিন্তু এখন এখানে দেখলাম প্রশাসন পুলিশের তত্ত্বাবধানে ওই লরি ট্রাকগুলোকে একটা সাইডে করে দিয়েছে, একটা সাইড সবার জন্য করে দিয়েছে। তো আমরা এখন রং রুট রং রুট ধরে যাচ্ছি। আর এই যে ভিউটা, মানে রাত থেকে ভোর হওয়ার সকাল হওয়ার যে দৃশ্য, এটা তুলতে পারলাম না আমি বেশিক্ষণ, কারণ জ্যামের মধ্যে ছিলাম। ড্রাইভার তাপসদা ঘুমাচ্ছে এখন, আর আমাকে চালাতে হচ্ছে। প্রয়াগরাজ এখন একশো সাতানব্বই কিলোমিটার বাকি, তার আগে থেকেই জ্যাম। আগে একটা জ্যাম পেরোলাম, এখন আরও একটা জ্যাম।
বলতে বলতে আমরা পৌঁছে গেছি আরএল ঘাটের কার পার্কিং সাইডে। আমরা বেরোবার আগেই প্ল্যান করে গেছিলাম যে আমরা বারাণসী টু প্রয়াগরাজ যে মেন রোড সেটা দিয়ে যাব না, আমরা বারাণসী পার করে মির্জাপুর থেকে আরএল ঘাট সার্চ করে তবে আমরা গাড়ি নিয়ে গেছি। আরএল ঘাটের সাইড দিয়ে যেতে গেলে আপনাকে এখানেই গাড়ি শেষ রাখতে হবে। এই কার পার্কিংকে পরিচিত হচ্ছে ওমেক্স কার পার্কিং হিসেবে, কারণ পাশে একটি বিল্ডিং হচ্ছে ওমেক্স আর ডিপিএস স্কুলের কাছে। কিন্তু এই কার পার্কিং থেকে আরএল ঘাটের দূরত্ব ফোর পয়েন্ট টু কিলোমিটার। তো আমরা সেই আরএল ঘাটের উদ্দেশ্যে বেরিয়ে চলেছি। রাস্তার জার্নি খুব সুন্দর ছিল, জ্যাম খুবই কম। এবার পৌঁছে গেলাম সেই আরএল ঘাটে। ফোর পয়েন্ট টু কিলোমিটার হেঁটে এখন আরএল ঘাটের মহাকুম্ভ স্থানে আমরা পৌঁছে গেছি যথারীতি। এবার আমাদের একটাই প্ল্যান, সেটা হচ্ছে বোট ভাড়া করা। বোট ভাড়া করে আমরা এখন সঙ্গমের উদ্দেশ্যে রওনা দেব। সেই বোট কোথায় খুঁজে পাওয়া যায় এখন সেটাই চেষ্টা করব আমরা। প্রথমত বলে রাখি, আমরা কোনো ইউটিউব ব্লগ বা কোনো ইনফরমেশন ছাড়াই আমরা ঘুরতে এসেছি এসেছি জাস্ট গুগলের ম্যাপ ফলো করেছি এবং গুগলের ম্যাপকে জুম করেছি এবং চেষ্টা করেছি কীভাবে সহজ পদ্ধতিতে আমাদের সঙ্গম স্নান সম্পন্ন করা যায়, সেভাবে আমরা চেষ্টা করেছি এবং চেষ্টা সফলভাবে আমরা এগোচ্ছি। তো আড়েল ঘাট থেকে বোটিংয়ের যে জায়গা, সেই জায়গাটাও প্রায় আটশো মিটার দূরে বাঁ দিকে। আমরা এখন আড়েল ঘাট থেকে বোটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বোট আমরা সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, কিন্তু সেটা খুবই ব্যয়বহুল ছিল। সেই কারণ হচ্ছে যে আমরা এই দিনকে যখন পৌঁছেছি সেদিন আমি প্রশাসনিক অফিসারের সাথে কথা বলে জানতে পারি সেদিনকে ফুটফল ছিল ওয়ান পয়েন্ট টু করোড়। তাই একটু অসুবিধা হচ্ছিলো এবং চার্জও ছিল খুব বেশি, হাজার টাকা পার মাথা ডিমান্ড করছিল। আমরা সেটাকে কমিয়ে সাতশো টাকা পার মাথা এখন বোটে চেপে সঙ্গমস্থলের দিকে এগিয়ে যাচ্ছি মহাপুণ্য স্নানের জন্য। আর একটা কথা বলতেই হচ্ছে যে কোনো রকম কারোর রিভিউ বা ইনফরমেশন না নিয়ে নিজের মনের জোর, একমাত্র ওটাই অস্ত্র, সেই মনের জোরকে সঙ্গে নিয়ে এসে পড়ুন এই মহাকুম্ভ মহাপুণ্য স্নানে। আমাদের সাথে আমাদের ভাগ্য এতটা সহায় ছিল যে পাঁচ কিলোমিটার রাস্তা হাঁটতে আমাদের এক ঘন্টা টাইম লাগে এবং তারপরে আমরা সঙ্গে সঙ্গে বোটটাও পেয়ে যাই, কিন্তু একটু কস্টলি। ভয় পাবেন না, যদি আপনারা এই খরচাটাও বেয়ার করতে না পারেন তাহলে আমি আপনাদের আরও একটা পদ্ধতি বা উপায় বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা অবশ্যই আরএল ঘাট সাইট এবং ন্যানি স্টেশন এইভাবেই আসুন এবং যে গঙ্গার ওপর প্রথম পিপার ব্রিজটা হেঁটে এবং সঙ্গমের আগে যে গঙ্গার দিক সেই দিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে কোনো একটা পিপার ব্রিজ জনসাধারণের জন্য খোলা আছে, সেটা আপনাকে তখন প্রশাসনের সাহায্যে জেনে নিতে হবে যে কোন পিপার ব্রিজটা জনসাধারণের জন্য। এবার আপনি সেভাবেও হেঁটে সঙ্গমে যেতে পারেন। এক, দুই, তিন, এই তিনটে পিপার ব্রিজ আপনাদের কাজে দেবে, কিন্তু তাতে আপনাকে মনোবল বাড়াতে হবে প্রচুর এবং মানসিক জোরটাকেও মেনটেন করতে হবে, কারণ সেই দিকটা প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লোকের জনসমাবেশ, সেইগুলোকে পার করে তারপরে আপনি মূলত সঙ্গমে পৌঁছতে পারবেন।
एक करोड़ लोग का समागम है आज के दिन में।
এই দেখো দানা এরা দিচ্ছে সব জলে।
এটা লাইভ দেবো নাকি? আমাদের সঙ্গম স্নান হয়ে গেল। সঙ্গম স্নান হওয়ার পর আমাদের এই দুই ভাই বোটের भाई, क्या नाम है तुम्हारा? छोटा भाई अर्चित, और बहुत बढ़िया नाम है। और आपका? विनोद। विनोद। तो हम अभी नहा लिए हैं संगम में। तो आज का प्रोग्राम है अयोध्या जाने का। देखते हैं बैठे हुए हनुमान जी के पास जाएंगे, उसको प्रणाम करके उसके बाद हम निकलेंगे।
সন্ধ্যের পরই বেরিয়ে যাবো দর্শন করে।
রেকর্ড ভিড়, রেকর্ড ভিড় আজকেও।
সঙ্গমের ওপর নৌকা বিহার করতে করতে আপনার এত ভালো কিছু দৃশ্য এবং আমাদের প্রশাসনিক তরফ থেকে যেভাবে সাহায্য আমরা পেয়েছি, যে বারোশো কোটি টাকা ইনভেস্টমেন্ট এই সঙ্গম, এই মহাকুম্ভর প্রতি যে ইনভেস্ট হয়েছে সেটা পুরো চোখে আপনি দেখতে পাবেন। বলা যেতে পারে খালি চোখে বারোশো কোটি টাকা ইনভেস্টমেন্ট দেখা যাচ্ছে। এত সুব্যবস্থা, এত পরিষেবা, সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান নেভি, নৌসেনার এই জিনিসটিকে ব্যবহার করা হচ্ছে এখানে। শেষে এবার আমরা বেরিয়ে যাব সঙ্গম স্থান ছেড়ে। তাই সন্ধ্যাবেলা এবার আমরা একটু আখড়া ঘুরেই আমরা বেরিয়ে পড়ব। হর হর মহাদেব, হর হর গঙ্গে, নমামি গঙ্গে।